আজকের আলোচনার বিষয়ে Depression বা বিষণ্ণতা। এই Depression বা বিষণ্ণতা প্রচুর পরিমাণে আমাদের রোগী পাওয়া যায়, আর বর্তমানে Depression নাই এমন কোনো লোক নেই যে Depression নেই। আজকে আমাদের আলোচনায় Depression বা বিষণ্ণতা। এই Depression হলো ইমোশনাল ইলনেস। এই রোগের ব্যক্তির মন, মেজাজ বা মুডের অবনতি ঘটে যাওয়াকেই বলা হয় Depression বা বিষণ্ণতা। এ মানসিক রোগের একটি আওতাভুক্ত একটা অসুখ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যে কোনো কারণে মস্তিষ্কে নিউরোট্রান্সমিটারের পরিবর্তন ঘটলে Depression বা বিষণ্ণতা সৃষ্টি হয়। এই ডিপ্রেশনের কিছু গভীরতার প্রকারভেদ দেওয়া আছে। অল্প যা মাইল্ড, দ্বিতীয় হচ্ছে মাঝারি বা মডারেট, তৃতীয় হচ্ছে গভীরতা বা সিভিয়ার। সিভিয়ারটাই অনেক জটিল, আর যে প্রথম অবস্থাগুলো এতটা জটিল না, সিভিয়ারটাই জটিল। মাঝারিটাও আমাদের চিকিৎসা খুব দ্রুত আরোগ্য করা যায়, অল্পটাতে মাইল্ড খুব দ্রুত আরোগ্য করাই যায়। কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমি শেষের অংশে এর যে চিকিৎসা আছে, আমাদের বায়োকেমিকের সুন্দর চিকিৎসা আছে, Depression রোগ ভালো করা যায়, আপনাদের ওষুধ আমি লিখে দেবো ইনশাআল্লাহ, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে আমাদের এই Depression তো মোটামুটি তা বুঝতে পারছেন আপনারা, Depression হলো একটা ইমোশনাল ইলনেস। এ রোগের ব্যক্তির মন মেজাজ বা মুডের অবনতি ঘটে যাওয়াকে বলা হয় বিষণ্ণতা। এ মানসিক রোগের আওতাভুক্ত। মোটামুটি প্রকারভেদ অল্প মাইন্ড, মাঝারি মাইন্ড বা গভীর বা সিভিয়ার, এটা আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? চলুন আমরা মোটামুটি চলে যাই পরবর্তী স্টেপে। তাহলে পরবর্তী স্টেপে মূল বিষয়টা হলো এর কারণ কি। কারণ বিভিন্ন কারণে এটা হতে পারে। এর মধ্যে হতে পারে আর্থিক অবস্থা দুরবস্থার কারণে হতে পারে, নিরাপত্তাহীনতা বা কেউ তাকে জ্বালাতন করে বা বিভিন্ন সমস্যা সৃষ্টি করে হতে পারে, পারিবারিক কারণে হতে পারে, এবং চাকরি বা ব্যবসা, অর্থনৈতিক কারণ এগুলো হতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বিভিন্ন কারণে এর আসলে স্পেসিফিক কারণ নির্ণয় করা যায় না, তবে এই কারণগুলো বেশি পাওয়া যায়। যাক, আমরা কিছু লক্ষণ মোটামুটি আর বা নিরাপত্তা ঝুঁকি, অনেকে নিরাপত্তা ঝুঁকিতে ভোগে, সেই কারণেও হতে পারে। আমরা মোটামুটি কয়েকটি লক্ষণ মানুষের মধ্যে পাওয়া যায়। এই লক্ষণগুলো মানুষের মধ্যে পাওয়া যায়। একটুতেই রেগে যাওয়া, একটুতেই রেগে যাওয়া, খিটখিটে, প্রচণ্ড রাগী, প্রচণ্ড রাগী, কথায় কথায় রেগে যায়, রেগে যায়, অস্থিরতা, অনিদ্রা বা বেশি রাতে রাত পর্যন্ত জেগে থাকে, কাজকর্মের প্রতি অনীহা, অনীহা। যাক, অনেক লক্ষণই পাওয়া যায়। মোটামুটি আপনারা খেয়াল রাখবেন যে চিন্তা ভাবনার মধ্যে কাজের মধ্যে মিল থাকে না এবং কথায় বার্তায় মিল থাকে না। সে কাজ করবে একটা, সে আর একটা কাজ করে বসে থাকবে এবং সকালে কাজ বিকালে করবে। অনিয়মিত জীবনযাপন, অনিয়মিত খাওয়া দাওয়া, অনেক লক্ষণ পাওয়া যায়। সেখানে আমি আপনাদের চিকিৎসাটা দিয়ে দিচ্ছি। অনেক লক্ষণ আছে, মোটামুটি এই লক্ষণগুলো খেয়াল রাখবেন যে আসলে সে সবসময় রেগে যাওয়া, কথা কাজের মধ্যে দেখার মিল নেই এবং দুশ্চিন্তাগ্রস্ত, এই সকল লক্ষণগুলো পাওয়া যায়। তবে আমাদের মূল ওষুধ হলো আপনার কেলিফস। আপনারা এটা লিখে রাখবেন, এই কেলিফস 3X প্রথমে আমরা 21 দিন একটি করে বড়ি তিনবার খাবেন, আর মাঝে মধ্যে বা সপ্তাহে দুই একবার ক্যালকারিফস 6X দিবেন। অথবা আপনারা কাজ করতে পারেন Kali phos 3X, Calcarea phos 6X, 1+1, এই দুটি করে বড়ি দিনে অবস্থা ভেদে তিনবার, চারবার অথবা দুবার দেওয়া যেতে পারে।
কি করবেন, এই চারটি বা মানে এই দুটি বড়ি হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে দিনে 3 বার বা 2 বার বা 4 বার গরম পানির সঙ্গে যদি আপনারা খাওয়ান, ইনশাআল্লাহ এই রোগ আপনার ভালো হয়ে যাবে। পরবর্তীতে প্রয়োজনে আপনার ক্যালিফস 6X এবং ক্যালকারিফস 12X same খাওয়ার নিয়ম। যদি আরো প্রয়োজন হয় তাহলে আবার, আর এটা 1 মাস চলবে, 1 মাস পর ক্যালিফস 12X, ক্যালকারিফস 12X আরো 1 মাস আপনারা খাওয়াবেন। এইভাবে 2 থেকে 3 মাস যদি আপনারা এই চিকিৎসাটা নিতে পারেন, ইনশাআল্লাহ এই বিষণ্ণতা দূর হয়ে যাবে, আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।